সুপ্রিয় দর্শক, শুভ সকাল। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এটিএন বাংলার সরাসরি স্বাস্থ্য বিষয়ক সম্প্রচার Enam cancer hospital নিবেদিত সুচিকিৎসা অনুষ্ঠানটিতে। আপনার স্বাস্থ্য এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা এবং তার সমাধান নিয়ে আপনাদের সাথে থাকছে আমি ডক্টর মলি, এবং আমাদের সাথে থাকছেন বিশেষজ্ঞ ডাক্তাররা। আমাদের আজকের আলোচনার বিষয় বরাবরের মতোই ক্যান্সার এবং তার আধুনিক চিকিৎসা। এই বিষয়টি নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন অত্যন্ত স্বনামধন্য professor doctor Sheikh Golam Mostafa, cancer specialist এবং head of the department, Enam cancer hospital and ex director, National Institute of Cancer Research and Hospital. এবং সেই সাথে আছেন ভারতের প্রখ্যাত cancer specialist doctor Shravan Kumar Chinnikatti, Enam cancer hospital. দর্শক, অনুষ্ঠানটি লাইভ সম্প্রচার করা হচ্ছে, সো আপনারা চাইলে সরাসরি ফোন করে কথা বলতে পারেন আমাদের আজকে বিশেষজ্ঞ ডাক্তারদের সাথে আমাদের স্ক্রলে দেখানো নাম্বারে। স্যার শুভ সকাল এবং অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে জয়েন করার জন্য।
ধন্যবাদ আপনাদেরকে এবং দর্শকদের।
স্যার, আমাদের আজকের আজকের বিষয়টি স্যার বরাবরের মতো আমরা একই টপিক রেখেছি যে ক্যান্সার এবং তার আধুনিক চিকিৎসা। আসলে এই বিষয়টি নিয়ে কথা আমরা বলে কখনোই আসলে শেষ করতে পারবো না, এই জন্য যে অনেক কিছুই বলার আছে এবং আমরা যেহেতু অনেক ডেন্স পপুলেটেড একটা কান্ট্রিতে থাকি।
আচ্ছা, হ্যাঁ,
স্যার আজকে একটু প্রথমে আমার আমার জিজ্ঞাসা আছে যে যেহেতু আমরা একটা পেন্ডেমিক সিচুয়েশন দিয়ে যাচ্ছি, মহামারী সিচুয়েশন দিয়ে যাচ্ছি, করোনা ভাইরাস পেন্ডেমিক সিচুয়েশনে, এই করোনা সিচুয়েশনে স্যার ক্যান্সার রোগীদেরকে ডিল করতে গিয়ে আপনার অভিজ্ঞতাটা কিরকম হয়েছিল, যে এই এটা কি আরো বেড়ে গিয়েছিল কিনা বা রোগীরা কি আরো অনেক সংকটে পড়েছিল কিনা, বা যেহেতু নতুন একটা বিষয় আমাদের কাছে এসেছিল, এই বিষয়টি স্যার কিভাবে তখন আপনারা ফেস করেছেন?
আসলে ধন্যবাদ আপনাকে। খুব একটা সমসাময়িক বিষয়। আমরা এই করোনা পিরিয়ডে আমরা অ্যাকচুয়ালি একটু বেশি প্রোটেকশন নিয়ে আমরা রুগীদেরকে দেখেছি এবং আমাদের রুগীরা যেহেতু ইমিউন সাপ্রেস থাকে, তাদের বডিতে ইমিউনিটি কমে যায় ন্যাচারালি ক্যান্সার রুগীদের, সেই জন্য তাদেরকেও আমরা বলেছি একটু বেশি করে প্রোটেকশনে থাকতে এবং যেখানে করোনা সন্দেহজনক আছে সেখানে না যেতে এবং পুষ্টিকর খাদ্য খেতে এবং মাস্ক ব্যবহার করা এবং তাদের নিজেদের স্বাস্থ্য সম্বন্ধে যথেষ্ট সচেতন থাকা এবং পুষ্টিকর খাদ্য গ্রহণ করা।
হুম হুম হুম
আর আমরা নিজেরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা রেগুলার রুগী দেখেছি ঠিকই, কিন্তু একটা ব্যারিয়ার ইসের মধ্যে থেকে, একটা গ্লাসের ব্যারিয়ার অথবা একটা প্লাস্টিকের ব্যারিয়ার, নিজেরা মাস্ক পরে গাউন পরে তারপরে আমরা রুগীদেরকে দেখেছি, এক্সামিন করেছি, দেখেছি, মুখ দেখেছি, ফিজিক্যালি এক্সামিন করেছি, সব কিছু যা যা দরকার করেছি, কিন্তু একটু বেশি প্রোটেকশন নিয়ে করেছি।
হুম হুম করেছেন।
সে কারণে আমাদের এই করোনা পিরিয়ডে রুগী কিছু কমও হয়েছে, কারণ অনেক সময় লকডাউন ছিল, রুগীরা দেশ দূর দূরান্ত থেকে আসতে পারেননি, তখন কাছে যারা ছিলেন তাদের মাত্র আমরা দেখেছি।
হুম হুম
এখন আবার রুগীর সংখ্যা অনেক বেড়ে গিয়েছে এবং যাদের করোনা হয়েছে, ধরা পড়েছে, তাদেরকে আমরা করোনা ইউনিটে পাঠিয়ে দিয়েছি।
হুম হুম হুম
আমাদের আপনি জানেন এনাম ক্যান্সার সেন্টারে এনাম মেডিকেল কলেজ হসপিটালে করোনার চিকিৎসার ব্যবস্থা আছে, ওয়ার্ড আছে আলাদা, সেখানে ভর্তি হয়েছে। ওনারা চিকিৎসা করে যখন ভালো হয়েছেন তখন আবার আমরা ক্যান্সারের চিকিৎসায় গিয়েছি।
Good.
এই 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 পিরিয়ডটা আমরা চিকিৎসা বন্ধ রেখেছি Corona পিরিয়ডে।
Okay. Okay.
এবং আমাদের ওয়ার্ডে ভর্তি থাকা অবস্থায় যারা এমার্জেন্সি থেকে ভর্তি হয়ে এসেছেন, অনেক সময় লাংস ক্যান্সার এবং করোনা অনেক সময় বোঝা যায় না, একই রকম সিমটম থাকে, কাশি থাকে, শ্বাসকষ্ট থাকে, কফ থাকে, জ্বর থাকে।
Mm-hmm. Mm-hmm. Mm-hmm.
তো সে কারণে অনেকে ভর্তি হয়ে গিয়েছেন। আমাদের যাদের সন্দেহ হয়েছে আমরা পরীক্ষা করতে পাঠিয়ে দিয়েছি, ওখানে কোভিড নাইন্টিন বা করোনার পরীক্ষা হয়। যাদের পজিটিভ পাওয়া গেছে তাদের আমরা সাথে সাথে করোনা ইউনিটে পাঠিয়ে দিয়েছি। আর তাদের দেখার ব্যাপারে যথেষ্ট সচেতনতা, আমাদের ডাক্তারদেরকেও সচেতন করেছি, নিজেরাও সচেতন থেকে চিকিৎসা করেছি।
Okay, thank you, sir. So, Sravan, I have a question to you that uh, uh, any kind of uh, sign symptoms uh, that you felt that corona in I mean, aggravated during this uh, uh, situation of a cancer patient?
So actually, we like uh, during the pandemic, the whole pandemic, uh, we didn't stop working.
Mm-hmm.
আমাদের মতলব department বন্ধ হয় নাই। So you, we started like continue to operate the department because see, cancer treatment is very important, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
Mm-hmm. Mm-hmm.
So and uh, if you think theoretically, so it won't normally if you protect by the virus, protect like if you are wearing mask, okay, and avoiding the dis- making a dis- like distance with the patient to patient and other relatives, it won't affect you actually.
Mm-hmm. Mm-hmm.
Cancer treatment will not, like uh, there are recent reports coming up, so it is not actually uh, like damage anything when you treat cancer patient during corona pandemic. Rather, there are few uh, reports coming up when the patient is get affected with the some lymphoma patients, the cure rate is more actually. So that's what the recent report showing up.
Mm-hmm.
So it is not at all affecting the uh, cancer thing.
Mm-hmm.
So you have to protect it. It's- See, in corona pandemic, what is important is the viral load and direct transmission.
Mm-hmm.
So that is important. We should avoid direct transmission. Okay, so that's why you have to wear continuously mask and also keep distance, avoid uh, uh, crowd crowded places, and uh, cancer treatment should go on because that is খুবই গুরুত্বপূর্ণ।
Mm-hmm. Okay. So sir, আপনার কাছে আমার প্রশ্ন যে আমরা আপনি অলরেডি আমাদেরকে বললেন যে যাদের অলরেডি ক্যান্সার ছিল আবার করোনা আক্রান্ত হয়েছে, তাদের ক্ষেত্রে স্যার ক্লিনিক্যাল প্র্যাকটিস করতে গিয়ে কি আপনারা মানে কোনো ধরনের স্ট্রাগল ফেস করেছেন কিনা, বা তাদেরকে আবার পূর্ব অবস্থা ফিরে আনতে বা তাদের ওই যে ইমিউনিটিটাকে বুস্ট আপ করার জন্য স্যার কি ধরনের মেজারগুলো সাধারণত নিয়েছেন বা কি ধরনের সাজেশন তাদের জন্য ছিল?
না, করোনা যাদের এফেক্টেড হয়েছে, ধরা পড়েছে,
কারণ স্যার একটা বিষয় আমি একটু ইন্টারাপ্ট করি যে আমাদের আসলে একটা সময় আমরা ধারণা করেছিলাম যখন মার্চের শুরুতে করোনাটা আমাদের দেশে আসে যে আমরা ভেবেছিলাম যে হয়তো খুব তাড়াতাড়ি আমরা এটাকে ডিফিট করতে পারবো বা ভ্যাকসিন নিয়ে আসতে পারবো, বাট এখন পর্যন্ত আমরা প্রায় ওয়ান ইয়ার হয়ে গেছে, আমরা এখন আসলে সফল কাম না। সো এই এই বিষয়টা আসলে কবে শেষ হবে আমরা এখনো বলতে পারছি না। সো এই যে এই সিচুয়েশনটা যে অলরেডি যাচ্ছে এবং এর মধ্যে পেশেন্টরা অনেকে করোনা আক্রান্ত হচ্ছে, ক্যান্সার পেশেন্টরা, তাদের ক্ষেত্রে স্যার আমরা কি করছি?
না, করোনার আক্রান্ত যে পেশেন্টই হোক, সেটা ক্যান্সার আক্রান্ত পেশেন্ট হোক বা অন্য পেশেন্টই হোক, ট্রিটমেন্ট is same.
হুম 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 হুম
তাদেরকে আগে করোনা মুক্ত হতে হবে। আর ভ্যাকসিনের কথা বললেন, ভ্যাকসিন সারা পৃথিবীতে শুধুমাত্র ইউকে শুরু করেছে টেস্ট বেসিসে।
হুম
এটা কমপ্লিট হলে আমাদের তো অ্যাপ্লিকেশন করা আছে থ্রু WHO, আমরা ইয়ে পেয়ে যাব করোনা ভ্যাকসিন বাই ফেব্রুয়ারি আর মার্চ পেয়ে যাব আমরা।
হুম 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 হুম
তো আমরা সেই পর্যন্ত আমাদের সতর্ক থাকতে হবে। আমরা করোনা পেশেন্টদেরকে সবসময় বলি যে তাদের ইমিউন বুস্ট আপ করতে হবে, তাদেরকে পুষ্টিকর খাবার খেতে হবে, বিশেষ করে প্রোটিন, ফার্স্ট ক্লাস প্রোটিন যেটাকে আমরা বলি, ওই যে এগ হোয়াইট, তারপরে মিল্ক, তারপরে মিল্কের ইয়েটা ছানা, তারপরে এই ধরনের যেগুলো বুস্ট আপ, কিছু আর্টিফিশিয়াল মেড ফুডও আছে যেগুলো ইমিউন বুস্ট আপ করে, আমাদের দেশে আসে, বিদেশ থেকেও আসে, এগুলো খেতেও বলি আমরা।
হুম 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 হুম
কারণ আপনি জানেন যে ক্যান্সার রোগীদের কিন্তু খাবার রুচি কমে যায়, একদম খাবার রুচি অনেকের থাকেই না।
হুম
সেক্ষেত্রে তাদের যেটা পছন্দ, যেটা খেতে পারে এবং যেটার মধ্যে অল্প খাবারে বেশি পুষ্টি আছে, আমরা সেই সব খাবার বেশি প্রেসক্রাইব করি বা বেশি উপদেশ দিয়ে থাকি এই পিরিয়ডে।
Mm. So, uh, Shravan, uh, during this pandemic situation with the um, cancer patient, uh, what did you uh, suggest them to uh, do or, or to avoid with the patient who didn't have uh, in actually coronavirus?
Okay. So like see, okay.
Because they came to the came to see, uh, see the exposure of the hospital.
Yeah, yeah. Yeah, most of the patients who like uh, come to the treatment. So if there is signs and symptoms of uh, like it is a mix up of cancer uh, symptoms also.
Mm-hmm.
Like cancer patients also have because of the disease, all because of the treatment, they will be having uh, জ্বর আছে, ঠিক আছে, যে কোনো মতলব করোনা সিমটমস আছে, সবগুলি ক্যান্সারের হবে।
Mm-hmm. Mm-hmm. Near about, because all are virus oriented.
ঠিক আছে, হ্যাঁ, same, same, same.
Uh, yes.
Even loss of taste, loss of smell, everything will be there in the cancer patient also.
Mm-hmm. Mm-hmm.
So what we normally do is, like the first thing is you have to keep your mouth clean. মুখ পরিষ্কার থাকতে হবে, আপনার ইমিউনিটি থাকতে হবে, ঠিক আছে না? সো এই জন্য আপনার see the first thing for immunity is you have to do an exercise. Okay, ব্যায়াম করতে হবে প্রতিদিন। So you have to eat lot of fruits, lot of vegetarian fruits. Okay, so my uh, principle of uh, telling a patient to increase immunity is don't eat uh, unnecessary non-veg. Okay, so যে কোনো মাংসের ধরনের I, I don't tell to any patient, okay, eat lot of uh, nuts and all those things. So that will increase your immunity. Exercise is also very important. প্রতিদিন এক্সারসাইজ করতে হবে। It is not that just because patient has a cancer, uh, it is uh, they should not do exercise, nothing like that. Okay, actually cancer patients should do more exercise. Okay, they should eat lot of uh, food also, uh, and that also food জোর করে খাইতে হবে। So because there will be a uh, loss of taste, everything.
Mm-hmm.
So they have to uh, eat uh, like forcibly.
So whether it goes it or not, you have to keep it in the mouth, they have to eat it. So then only will increase the immunity.
Okay.
So we didn't stop any treatment. Most of the patients came to us. And one more thing, we used to give my personal number to patients.
Hmm
Okay, they have, because I know how to read, write Bengali.
hmm hmm
So they have to message me up for each and everything. So now also it is going on. For every patient, uh, they have my number, phone number.
hmm
They will uh, call me up or they will message me up. So the virtual treatment is going on. Okay, I have to see at least once patient.
okay Okay.
So then only my planned treatment will be there. Then another three months, six months, there will not be any problem because I can get a video from them.
hmm
I can get a chobi nite hobe.
Okay okay so স্যারের কাছে আমার প্রশ্ন যে স্যার যেহেতু এনাম ক্যান্সার হসপিটালে কাজ করছেন এবং আমরা অনেক অনেকগুলো বিষয় নিয়ে প্রতিদিন আলোচনা করছি, স্যার এক্সপেকটেশনস থেকে যদি আমরা বলি যে স্যার আমরা আরো এটাকে আসলে গ্লোবাল স্ট্যান্ডার্ড করার জন্য, যেহেতু আমাদের দেশে আমরা এখন অনেক বেশি ডিজিটালাইজেশন হয়ে যাচ্ছে, অনেক বেশি আমরা অনেক কিছু করছি, সো এই বিষয়টিতে স্যার আসলে এক্সপেকটেশনটা কি যে আরো কি কি আমাদের দরকার, যে আমরা কি কি করতে পারি?
So there is no issues.
সো এই উত্তরটা স্যার আপনার কাছ থেকে নিব, তার আগে একটি বিরতি আছে স্যার, বিরতিটি নিয়ে এসে আমরা উত্তরটা নিচ্ছি। সুপ্রিয় দর্শক, এনাম ক্যান্সার হসপিটাল নিবেদিত সুচিকিৎসা অনুষ্ঠানটি এই পর্যায়ে সময় হয়ে এসেছে একটি ছোট্ট বিরতি নেবার। বিরতির পর ফিরে আসছি, থাকবেন আমাদের সাথেই।
আমার ছিল একটা পরিবার, এখন হয়েছে দুটো।
বুঝলাম না।
ভেবেছিলাম ক্যান্সার, আমি আর ভালো হব না। কতজনের কত পরামর্শ, এখানে নেবে, ওখানে নেবে, বিদেশে নেবে।
তারপর?
আমার দুই ডাক্তার বান্ধবী মিলি আর রত্না আমায় সোজা নিয়ে এলো এনাম মেডিকেল কলেজ হাসপাতালের এনাম ক্যান্সার সেন্টারে। এনাম ক্যান্সার সেন্টারে দেশি বিদেশি ডাক্তার, কি নিবিড় সেবা, সমন্বয়, সেরা সেরা যন্ত্রপাতি, আর রোগীতে ডাক্তারে কি অপূর্ব বোঝাপড়া। এনাম ক্যান্সার সেন্টার, এটাও আমার একটা পরিবার, আমার নতুন জীবন দেয়া পরিবার, আমার অন্তরে, আমার বিশ্বাসে।
Enam cancer centre, Enam medical college হাসপাতাল, সাভার, ঢাকা।
প্রতারক কেটে দিলাম। বিকাশের গোপন তথ্য চাইলে কল কেটে দিন।
এনাম হার্ট সেন্টারের বত্রিশ শয্যার করোনারি কেয়ার ইউনিট বা সিসিইউ এর চিকিৎসা মান ও হৃদরোগ চিকিৎসার এক অনন্য বৈশিষ্ট্য, যেখানে কর্মরত রয়েছেন দেশের স্বনামধন্য ও অভিজ্ঞ কার্ডিওলজিস্টগণ। হৃদরোগ চিকিৎসায় এনাম মেডিকেল কলেজ হাসপাতালের সুচারু আয়োজনের বিমূর্ত নিদর্শন এর অত্যাধুনিক ক্যাথল্যাব।
অন্যান্য মৌলিক চিকিৎসা সরঞ্জামের সারিতে যুক্ত হয়েছে অত্যাধুনিক দুইটি ক্যাথল্যাব। সাথে রয়েছে আইভাস, এফএফআর ও আইএবিপির মতো অত্যাধুনিক যন্ত্রপাতি, যেখানে করোনারি, পেরিফেরাল ও carotid angiogram, angioplasty, device closures এবং স্থায়ী ও অস্থায়ী পেসমেকার স্থাপন সহ সকল প্রকার ইন্টারভেনশন করা হয়। এই সেবা উন্মুক্ত থাকে চব্বিশ ঘন্টা। এনাম মেডিকেল কলেজ হাসপাতাল, সাভার, ঢাকা।
আমার ছিল একটা পরিবার, এখন হয়েছে দুটো।
বুঝলাম না।
ভেবেছিলাম ক্যান্সার, আর ভালো হব না, এখানে নেবে ওখানে নেবে বিদেশে নেবে। আমার দুই ডাক্তার বান্ধবী সোজা নিয়ে এলো এনাম ক্যান্সার সেন্টারে। দেশি বিদেশি ডাক্তার, সেরা সেরা যন্ত্রপাতি, আর রোগীতে ডাক্তারে কি অপূর্ব বোঝাপড়া। এনাম ক্যান্সার সেন্টার, এটাও আমার একটা পরিবার, আমার নতুন জীবন দেয়া পরিবার, আমার অন্তরে, আমার বিশ্বাসে।
Enam cancer centre, Enam medical college হাসপাতাল, সাভার, ঢাকা।
সুপ্রিয় দর্শক, বিরতি শেষে আবারও ফিরে এলাম এনাম ক্যান্সার হসপিটাল নিবেদিত সুচিকিৎসা অনুষ্ঠানটিতে। আমাদের আজকের আলোচনার বিষয় ছিল বরাবরের মতো ক্যান্সার এবং তার আধুনিক চিকিৎসা, এবং এ বিষয় নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে আছেন প্রফেসর ডক্টর শেখ গোলাম মোস্তফা এবং ভারতের প্রখ্যাত cancer specialist doctor Shravan Kumar Chinnikati sir. Sir, যাওয়ার আগে একটা কথা বলছিলাম যে স্যার, আমাদের এক্সপেকটেশনস থেকে যে আমরা আসলে আমাদের অনেক কিছুকে, আমাদের যাতায়াত ব্যবস্থা থেকে শুরু করে চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, সবকিছু আমরা গ্লোবাল স্ট্যান্ডার্ডাইজ করছি, because আমরা একটা ডেভেলপিং কান্ট্রি এবং আমরা চেষ্টা করছি যে আমাদের সবকিছু গ্লোবালাইজ করার জন্য। তো যেহেতু একটা স্পেসিফাইড হসপিটাল যেখানে আমরা বলছি যে এনাম ক্যান্সার হসপিটাল এবং A to Z three sixty degree একটা কম্প্যাক্ট সলিউশন এখানে আছে, সো যেহেতু আপনি ওখানে কাজ করছেন স্যার, এক্সপেকটেশনস গুলো কি থাকে যে আরো এই বিষয়গুলোতে আসলে আমরা যদি আরেকটু ডেভেলপ করতে পারি দেন আমরা পেশেন্টকে আরো ভালো সার্ভিস দিতে পারবো, এই বিষয়গুলোতে স্যার আপনার একটু মতামতটা একটু শুনতে চাচ্ছি।
না, আমাদের এক্সপেকটেশন অনুযায়ী কিন্তু যা মেশিন আছে আমাদের, লিনিয়ার অ্যাক্সেলারেটর, ব্রাকিথেরাপি, কেমোথেরাপির ফ্যাসিলিটি, সিমুলেটর, সিটি সিমুলেটর সব কিছু আছে।
হুম হুম হুম
এরপরেও কিন্তু আরেকটা মেশিন ইদানিং আনা হয়েছে এবং that is ongoing installation.
হুম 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 হুম
Installation complete হলে এটা কমিশনিং হবে, ওপেনিং হবে।
হুম হুম
তো দুটো মেশিন থাকলে আমরা কমফোর্টেবলি যে কোনো রুগীকে যে কোনো সময় একটা মেশিন একটু ব্রেকডাউন হতে পারে, তো সে কারণে সবসময় আমরা রেডি থাকতে পারবো তখন সব ধরনের রুগী আসলেই চিকিৎসা দেওয়া। এবং যে স্টেরিওট্যাকটিক রেডিওথেরাপি, যেটা ব্রেনে যে এখানে অপারেশন করা সম্ভব না, যেমন base of the brain, medulla oblongata, এইসব জায়গায়, মিড ব্রেন, এইসব জায়গায় রেডিও সার্জারি করতে হয়।
হুম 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 hmm hmm হুম হুম হুম
সেই সার্জারির জন্যে আমাদের যে সেট আপ রেডিও সার্জারি, সেটা আমাদের আরেকটু ডেভেলপ করতে হবে।
হুম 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 হুম
তখন অনেক ক্ষেত্রে আমাদের যে ব্রেন যে টিউমার সার্জারি করা যায় না, সেগুলোকে আমরা কমফোর্টেবলি ফুল ট্রিটমেন্ট দিয়ে এটা রেডিও সার্জারি করে ফেলতে পারবো।
হুম হুম Mm. Thank you, sir. Uh, so, Sapan, uh, always we have a tendency, the people of uh, our country, or uh, till now, this is a common practice that if they suffer from any kind of diseases, they always uh, uh, tells to go to abroad, like specifically in India or uh, Singapore or anywhere. So, what what should be your comment regarding this? Because you are practicing in Bangladesh from India to here.
Hmm.
So, what should be your comment regarding this?
বর্তমানে মতলব দেশের ভিতরে সবগুলি আছে।
Hmm.
Advance, like you have expertise, because I am expertise in all the technology what is available outside.
Mm-hmm. Okay.
Okay, there is something called uh, cyber knife also.
Mm.
I have experience with cyber knife. I worked with proton beam also. So
So, uh, Sapan, I we have a call. After getting the call, I will come to you. G hello দর্শক, আপনার নাম বলে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি গোপালগঞ্জ থেকে বলছিলাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ আয়ুব।
জি জি স্যাররা শুনতে পাচ্ছেন, আপনার প্রশ্নটি করুন।
আমার ঠিক হ্যালো, প্রশ্নটা হচ্ছে আমার জি আমার প্রশ্নটা হচ্ছে আমার গলার পাশেই কাঁধের ঠিক মাঝখানে, গলার কাঁধের মাঝখানে যে নরম জায়গাটা,
হুম হুম জি আমরা শুনতে পাচ্ছি। দর্শক, আপনার টিভির ভলিউমটি কমিয়ে দিয়ে আপনি প্রশ্নটি করুন।
হ্যাঁ হ্যাঁ, পরে ওইখানে আমার ওইখানে আমার একটু জি জি ওইখানে আমার আপনার ই হয়েছে, একটু বড় হয়েছে, একটা দলার মতো হয়েছে, এটা একটা নরম জায়গাটা নরম, মনে হচ্ছে যেন একটা টিউমার।
হুম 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 হুম
এবং শরীরের বিভিন্ন জায়গায় আমার এরকম চামড়ার নিচে এরকম ছোট ছোট দলা দলা আছে।
হুম হুম
তো এইটার জন্য আমি আসলে কি করতে পারি, কাঁধেরটা অনেক বড় হয়েছে, কাঁধেরটা অনেক বড় হয়েছে।
হুম হুম
আমি আবার ইসেতে আমি একবার ইন্ডিয়াতে গেছিলাম, তখন ওখানে ওই ইসে চেন্নাইতে, চেন্নাই বলছি ব্যাঙ্গালোরে, তো ওইখান থেকে আমাকে বলছিল যে এটা কোনো সমস্যা না, আমি দেখাইছিলাম এমনি, আমি অন্য কাজে গেছিলাম, তারপরে ওকে দেখাইলাম, পরে বললো যে ওটা কোনো সমস্যা নেই। যে যে ডাক্তারকে আমি দেখাইলাম উনিও দেখালো দেখো আমার হাতেও এটা আছে, কিন্তু আমার গলার পাশে যেটা হয়েছে এটা অনেক বড় হয়েছে।
ওকে
এটার জন্য আমি আসলে কি করতে পারি, যদি আমাকে একটু অ্যাডভাইস করতেন।
ওকে দর্শক, আপনি আমাদের টিভি স্ক্রিনের সাথে থাকুন, আমরা আপনাকে উত্তরটি দিচ্ছি। জি স্যার, ওনার ফার্স্টে উনি বলছিলেন যে গলা থেকে কাঁধের মাঝখানে ওনার চামড়ার নিচে।
আমি বুঝতে পেরেছি, এটা সাবকিউটেনাস ফ্যাট অ্যাকুমুলেশন, যেটা যাকে আমরা বলি লাইপো লাইপোমা, যেহেতু সফট এবং ব্যথাও করছে না, কথা উনি বলেননি, তবে বড় হয়েছে অনেক।
হুম হুম লাইপোমা বলে আমরা যাকে। হুম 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 হুম
যদি তার ফাংশনালি কোনো সমস্যা হয় তাহলে বেটার টু এক্সারসাইজ, একজন সার্জনের সঙ্গে আলাপ করে ওটাকে কেটে ফেলে দেওয়া, সেটা তো একটা উপায়।
হুম হুম আচ্ছা, হুম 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 কেটে ফেলে দেওয়াটা।
আর হলো ওনার যাতে ফ্যাট বেশি না জমে সেই জন্য ফ্যাটি ফুড কম খাওয়া, গরুর মাংস, খাসির মাংস এগুলো কম খাওয়া, এবং ফ্যাটি যে কোনো জিনিস দুধের সর বা ছানা, মাখন এগুলো কম খাওয়া এবং ভেজিটেবল বেশি খাওয়া।
হুম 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 ওকে, তো একটা কোশ্চেন মধ্যে থেকে যে অনেক সময় রোগীদের যে আমি যদি এক্সারসাইজ করি, মানে যেটাকে আমরা ফেলে দেওয়ার চেষ্টা করি বা কম খাই, সেক্ষেত্রে আমার আবার হতে পারে কিনা? কারণ অনেকেই সার্জারিতে যেতে আসলে ভয় পায়, সো তারা ভাবে যেটাকে আবার রিকারেন্ট হবে কিনা এই বিষয়টা।
না, এটা করার সঙ্গে সঙ্গে এটা হিস্টোপ্যাথোলজি টেস্ট করতে হবে, বায়োপসি টেস্টটা করতে হবে।
ওকে,
যদি এটা খারাপ কিছু হয়, যদি ম্যালিগন্যান্ট কেস হয়, ক্যান্সার হয়, তাহলে নিশ্চয়ই এর পরবর্তী চিকিৎসা নিতে হবে।
হুম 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 পরবর্তী ট্রিটমেন্ট চিকিৎসা নিতে হুম হুম করতে হবে না।
আর যদি সিম্পল লাইপোমা হয়, বেনাইন টিউমার, তাহলে আর কিছুই করতে হবে না, ওখানে আর হবে না।
হবে না। Uh, Okay, so Sawan, we, uh, we had a question. What should be uh, the uh, guideline to follow by the patients in Bangladesh? Because
No, uh, like uh, like they should not go anywhere, any country other than like they should take দেশের ভিতরে they should take an uh, treatment.
mm-hmm. Mm-hmm.
Uh, দেশের বাহার যাওয়ার কোনো দরকার আছে না, because uh, আমাদের এনামে we have all the technologies, we have also expertise, we are also having an experience also.
Mm-hmm.
So it is also it is an important matter because it, it is not only you have a technology, you should also have an experience and expertise also, and how to manipulate, how to uh, this one.
Mm-hmm. Mm-hmm.
And one more thing I want to say, there is something called artificial intelligence, machine learning, and deep learning.
Mm-hmm.
Okay, these are very advanced technologies. So আমাদের এনামে we use all these things to improve the uh, like quality of life, to increase the curable cu- curity rate, uh, like cure rates.
Mm-hmm. Mm-hmm.
So that's why. So it means that we can do many things with the available technology within Bangladesh.
Mm-hmm. Mm-hmm.
Uh, দেশের বাহার যাওয়ার uh, কিছু দরকার আছে না।
আসলে বেসিক্যালি বিষয়টা হচ্ছে কি যে এনামের মতো হসপিটাল আরো যদি অনেকগুলো হয়, কারণ আমাদের দেশে আসলে অনেক জনবহুল একটা দেশ, densely populated.
Yeah, yeah, yeah.
So if any more মানে more and more hospitals like Enam, then people won't go for treatment to the abroad.
Hmm. Mm-hmm. No, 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 we have everything in Enam.
Hmm
Okay, we, we have everything in the uh, within Bangladesh.
hmm hmm hmm
Okay, there is no need to go. Uh, so uh, one more thing, দেশের বাহার, uh, see that time you will lose lot of time, you will lose lot of uh, money also.
Hmm
So within that money, we can complete the treatment and also we can get a more cure rates, more uh, survival rate, and uh, better results.
Curious.
If you go outside now, you lose lot of time. Cancer treatment এর সময় গুরুত্বপূর্ণ আছে, এই জন্য দেশের বাহার বাইরে যাওয়ার দরকার আছে না।
দরকার নেই। স্যার, আমরা সবসময় বিষয়টা আলোচনা করি, বাট আমি আজকে আবার একটু আলোচনা করতে চাই। সেটা হচ্ছে যে যখন একটা পেশেন্টের ক্যান্সার হয় বা তারা মনে করে যে এটা কি আমার ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে কিনা, সেক্ষেত্রে কি স্যার আমরা সাজেস্ট করি কি অঙ্কোলজিস্টকে দেখানোর জন্য, অথবা আমরা কি যে কোনো একজন সার্জনের কাছে যেতে বলি, বা এই বিষয়টিতে আসলে প্রথমে কার কাছে শরণাপন্ন হওয়া উচিত? কারণ এই জিনিসটাতেই সময় আসলে অনেক চলে যায় যে আমি কার কাছে যাব, কোন ডক্টরের কাছে দেখাবো।
খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
অ্যাকচুয়ালি অর্গান টু অর্গান এটা ভেরি করবে।
হুম হুম হুম
আপনার যদি মুখগহ্বরে কোনো আলসার হয়ে থাকে, ঠোঁটে, মাড়িতে অথবা চোয়ালে, সেক্ষেত্রে একজন ওরোফেশিয়াল সার্জনকে দেখানো দরকার প্রথমে।
হুম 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 হুম
উনি দেখে উনি তখন যদি এক্সিশন করা সম্ভব হয় করে দিবেন, না হলে বায়োপসি করে যদি ইনঅপারেবল হয় তখন অনকোলজিস্টের কাছে রেফার করবেন।
হুম
যদি তার নাক কান গলার ভেতরে কোনো কিছু হয়ে থাকে তাহলে ইএনটি স্পেশালিস্টকে দেখাতে হবে ফার্স্টে। উনি দেখবেন, উনি দেখে উনি চিকিৎসা করতে পারলে প্রাথমিক পর্যায়ে চিকিৎসা করে দিবেন। কারণ আমি বলেছি অনেকবারই যে স্টেজ ওয়ান টুতে থাকলে এটা অপারেশন করেই ভালো করা যায়, পরবর্তী সময় কিছু অ্যাডজুভেন্ট ট্রিটমেন্ট লাগলে সেটা দেওয়া যায়, কেমোথেরাপি, রেডিওথেরাপি।
হুম হুম হুম
তার যদি গাইনোকোলজিক্যাল প্রবলেম হয় নিশ্চয়ই তিনি একজন গাইনো গাইনোকোলজিস্ট বা গাইনি অনকোলজিস্টের শরণাপন্ন হবেন।
হুম হুম
উনি এক্সামিন করে টেস্ট করে উনি নিশ্চিত হবেন যে এটা ক্যান্সার হয়েছে কিনা। এরকমভাবে আপনার জিআই ট্র্যাক্ট বিশেষজ্ঞ, নিউরোসার্জন, তারপর জেনারেল সার্জন, ব্রেস্টের অপারেশন জেনারেল সার্জনটা করেন, তারপরে গাইনোকোলজিস্টরা করেন, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা অ্যাবডোমেনে কোনো সমস্যা হলে তখন নিশ্চয়ই তিনি সার্জারির সাহায্য নেবেন বা কোলোরেক্টাল সার্জনের সাহায্য নেবেন, মলদ্বারে বা পায়খানা রাস্তায় এদিকে যদি কোনো সমস্যা দেখা দেয়।
হুম হুম
তারপরে যদি তারা প্রয়োজন মনে করেন যে হ্যাঁ অনকোলজিস্টের হেল্প দরকার টু কমপ্লিট the treatment, তখন তারা নিশ্চয়ই আমাদের কাছে রেফার করবেন।
হুম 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 রেফার করবেন। স্যার, আমরা যেহেতু যে আমি শুরুতেই বললাম যে আমরা একটা পেন্ডেমিক সিচুয়েশন দিয়ে যাচ্ছি, আমরা এখন এটা আউটকাম করে করে আসতে পারিনি বা বের হয়ে আসতে পারিনি, কিন্তু স্যার এই সিচুয়েশনটাতে যাতে আমরা ক্যান্সার পেশেন্ট যারা অলরেডি ভালনারেবল গ্রুপে আছেন বা ইমিউনো সাপ্রেসড আমরা যাদেরকে বলি, তাদের ক্ষেত্রে আসলে প্রিভেন্টিভ মেজার হিসেবে কি কি করা উচিত, যে একদম মর্নিং টু নাইট এবং এ টু জেড কি কি করা উচিত যে যাতে করে তাদের করোনা আক্রান্ত অ্যাটলিস্ট না হন তারা?
Actually this is very important question for our country specially, যে আমরা গরিব দেশ, আমাদের অত খরচ করার সামর্থ্য নেই।
হুম হুম হুম
Prevention is better than cure.
হুম
তো প্রিভেন্ট করতে পারলে আমরা কেন চিকিৎসার মধ্যে যাব?
হুম
তো প্রিভেন্ট করতে হলে আপনার কজগুলোকে আগে জানতে হবে, কি কি কারণে এটা হয়ে থাকে।
হুম হুম
কিছু আছে জেনেটিক, সেটা কিছু করার নেই আমাদের, কিন্তু এনভায়রনমেন্টাল যে কজগুলো সেগুলো হচ্ছে লাইফ স্টাইল, খাদ্য অভ্যাস, পরিবেশ, কাজের পরিবেশ, আপনি যেখানে কাজ করছেন সেখানকার পরিবেশ কেমন আছে, এগুলো সব কিছু চিন্তা ভাবনা করে, যেমন যারা আমাদের দেশে বেশি পান, সুপারি, জর্দা, তামাক এগুলো বেশি খেয়ে থাকেন, তাদের কিন্তু মুখগহ্বরে ক্যান্সার, মাড়ি এবং তালু এবং জিহ্বার ক্যান্সার খুব বেশি হয়ে থাকে।
হুম হুম
যারা ধূমপান করেন তাদের মুখগহ্বর এবং শ্বাসনালীর ক্যান্সার বেশি হয়ে থাকে।
হুম হুম
এইভাবে যারা খাদ্য অভ্যাসে যাদের ভেজিটেবল কম খান, রেসিডুয়াল ডায়েট মানে নন রেসিডুয়াল ডায়েট বেশি খান, ফিনিশড ফুড ফিনিশড ফুড বেশি খেলে অথবা আপনার প্রোটিন যদি পুড়িয়ে খায় বা ফ্যাট পুড়িয়ে খায়, সেখানে কিন্তু অনেক কার্সিনোজেন তৈরি হয় যেটা ক্যান্সার তৈরি করে।
হুম হুম
এই এই কারণে খাদ্য অভ্যাসের চেঞ্জ করতে হবে, আপনার লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে।
হুম হুম
এবং যারা বেশি সেডেন্টারি থাকেন,
হুম হুম বসে বসে কাজ করার যারা,
বসে বসে কাজ করে, যারা মনো মানে একজন মানুষের সাথে মিশতে চায় না, একা একা থাকে, তাদের কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হুম হুম হুম
যে কোনো রোগী তাদের বেশি হয়, ক্যান্সারও বেশি হয়। এবং যারা আমাদের মহিলাদের মধ্যে যারা আনম্যারিড, তারপর নান, যাদের কোনো ছেলে মেয়ে হয়ই না, এবং যারা ছেলে মেয়ে হওয়ার পরেও বুকের দুধ পান করান না, তাদের কিন্তু ব্রেস্ট ক্যান্সার খুব বেশি হয়। তো এইসবগুলো যদি আপনি বুঝে মেনে চলতে পারেন তাহলে অনেক ক্যান্সার থেকে মুক্তি পাওয়া যায়।
হুম ওকে, সো শ্রাবণ, আমাদের প্রোগ্রাম আমরা শেষ পর্যায়ে আছি, বাট একটা কোশ্চেন আমি করতে চাচ্ছি যে এনাম ক্যান্সার হসপিটালে your experience এবং ট্রিটমেন্ট দেওয়ার পরে পেশেন্টের experience, how you felt that it was good or what they expected from you or you came out of that expectations?
No, because we have a advanced technology, you have an expertise and experience also.
Hmm hmm
So আমাদের মতলব results বেশি ভালো results আছে। See, এই জন্য patients like if they once come back, so they will uh, other patients also uh, come because of the results also.
Hmm
So I think most of the patients who seeing here also, they know me uh, most of the time. So we also have a communication on a daily basis.
hmm
So we have very good results, uh, like cure rate, whatever is there, we have very good actually.
Hmm hmm
So খুবই গুরুত্বপূর্ণ আছে।
ওকে স্যার, আমরা অবশ্য একদম শেষ পর্যায়ে আছি। আমাদের আজকের যে বিষয়টি, যেটা হচ্ছে স্যার ক্যান্সার এবং তার আধুনিক চিকিৎসা আমরা বলছি। সো প্রতিদিন আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করছি যদিও, বাট আধুনিক চিকিৎসা বলতে দর্শকদের উদ্দেশ্যে স্যার কি বলবেন যে আসলে আধুনিক চিকিৎসা আমরা কেন বলছি বা আমরা কি করছি বিষয়টাতে তখন?
আধুনিক চিকিৎসা তো আপনার যে কোনো চিকিৎসা যুগ উপযোগী যে অ্যাপ্রোচটা আছে সারা পৃথিবীতে উন্নত দেশে, সেটাকে আমাদেরকে অ্যাকোমোডেট করা, সেই পদ্ধতিতে চিকিৎসা দেওয়া।
হুম
তা আমাদের এনাম ক্যান্সার সেন্টারে যে ক্যান্সারের যে চিকিৎসাটা আছে সেটা হচ্ছে ওয়ান স্টপ স্টেশন। ওখানে কেউ যদি ক্যান্সার সন্দেহ করে তো সে গিয়ে ওখানে বায়োপসি করতে পারে, সার্জন আছেন, সব ধরনের সার্জন ওখানে আছেন, আমি যে সব সার্জন আগে উল্লেখ করেছি, বা এফএনএসি করে, আমাদের প্যাথোলজি ডিপার্টমেন্ট খুব উন্নত, খুব নাম করা প্রফেসররা ওখানে আছেন। একটা এফএনএসি একটা সুচ দিয়ে ডায়াগনোসিস করে ফেলানো যায় লিভারে বা পেটের মধ্যে যে কোনো জায়গায় থাকলে।
হুম
সেটা করার পরে ডিসিশন হবে যে সার্জারি হবে না রেডিওথেরাপি না কেমোথেরাপি হবে।
হুম কেমোথেরাপি হবে।
তো এখানে কেমোথেরাপির ব্যবস্থা আছে, খুব উন্নত মানের কেমোথেরাপির ব্যবস্থা আছে আমাদের। ইনফিউশন পাম্প দিয়ে আমরা ড্রপ বাই ড্রপ মিজার করে আমরা ট্রিটমেন্ট দিই কেমোথেরাপিটা।
হুম হুম হুম
রেডিওথেরাপি মেশিন তো আপনি আগে আমি আগেই বলেছি যে linear accelerator with all facilities and আপনার যে প্ল্যানিং, যেটা সিটি সিমুলেটর করে যে প্ল্যানিংটা, planning station is very rich with medical physicist, three medical physicist is there দুটো মেশিনের জন্য, এবং টেকনোলজিস্ট নজন, আমরা স্পেশালিস্ট চার পাঁচজন, তো এই মিলে আমরা মানে যে সবচেয়ে বেস্ট ট্রিটমেন্টটা আমরা দিতে পারি, আমরা অফার করতে পারি।
hmm hmm হুম ওকে, তা অনেক ধন্যবাদ আজকে আমাদের সাথে আজকে জয়েন করার জন্য। এবং আমাদের আজকের প্রোগ্রামটি দর্শক অনেকেই দেখছেন। দর্শকদের উদ্দেশ্যে স্যার যদি আপনার আমাদের আজকের বিষয়টি নিয়ে কিছু বলার থাকে যে আমরা আসলে এই করোনা প্যান্ডেমিক সিচুয়েশনে আসলে কি করব, কারণ এখন আবার নতুন একটা দ্বিতীয় ওয়েভ দেখা দিচ্ছে। সো এই ওয়েভটিতে আমরা এখনো কর্মস্থলে যাচ্ছি এবং অনেকে মাস্ক ব্যবহার করছে না, স্যার এই উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে দর্শকদেরকে।
না, এটা খুব গুরুত্বপূর্ণ কথা যে ডাক্তার চিনিকাঠি আগেই বলেছেন যে ক্যান্সারের হলে এটা অপেক্ষা করার কোনো সুযোগ নেই, এটা কিন্তু প্রতিদিন বাড়ছে, প্রতিদিন বাড়ছে, এটা দ্রুত হারে জ্যামিতিক জিওমেট্রিক হারে এটা কিন্তু বাড়ে।
হুম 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 হুম
তো দুটো দিন লস করা মানে তার জীবন থেকে দুটো দিন চলে যাওয়া এবং চিকিৎসা সে দুই দিন পিছনে পড়ে গেল।
হুম
এই জন্যে দেশে বিদেশে না দৌড়ে ওখানে ভিসা, পাসপোর্ট, অনেক কিছু, ট্রান্সপোর্ট অনেক কিছু করে সেখানে যেতে যেতে দেখা যাবে যে স্টেজে রোগটা ছিল তার চেয়ে এক স্টেজ উপরে চলে গেছে, তার চিকিৎসা হয়তো সম্পূর্ণ ভালো হওয়ার যে সম্ভাবনাটা ছিল সেটা সে হারালো।
হুম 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 হুম
তো যত আমি আমি বলবো যে যত দ্রুত সম্ভব ক্যান্সার একবার নির্ণয় হলে যত দ্রুত সম্ভব চিকিৎসাটা নিতে হবে, সেটা দেশে হোক বিদেশে হোক যেখানে আপনি পারেন, সেই সুযোগ আমাদের ওখানে আছে।
ওকে স্যার অনেক ধন্যবাদ আজকে আমাদের সাথে জয়েন করার জন্য। ডক্টর সাপন।
ধন্যবাদ আপনাকে এবং আমার দর্শকবৃন্দ যারা শুনছেন সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এনাম ক্যান্সার হসপিটাল নিবেদিত সুচিকিৎসা অনুষ্ঠানটিতে আমাদের আজকে আলোচনার বিষয় ছিল ক্যান্সার এবং তার আধুনিক চিকিৎসা, এবং এই বিষয়টি নিয়ে আমাদের দুজন ডক্টরের সাথে আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম। আশা করি দর্শক আপনারা উপকৃত হয়েছেন। আবারও দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।